গুড মর্নিং বন্ধুরা, তো চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজছে সকাল সাড়ে নটা, আর ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর আজকে ব্রেকফাস্টটা বাড়িতে কিন্তু বানাইনি, কিনে নিয়ে এসছে। এই যে সুইজারল্যান্ডের পরোটা, সুইজারল্যান্ডের পরোটা, তার সঙ্গে রয়েছে ঘুগনি, আর তার সাথে রয়েছে ধনেপাতার চাটনি। আজকে আমার রান্নাবান্না কিন্তু একদম পুরোপুরি বন্ধ। তো কেন বন্ধ সেটা তোমাদের পরে বলছি, আগে গরম গরম খেয়ে নিই।
আজকে ডিম ফ্রি ছিল, কিন্তু ডিম না নিয়ে
হ্যাঁ, এর সঙ্গে কিন্তু ডিম ফ্রি ছিল। তো ডিম তিনটে পরোটা, তার সঙ্গে একটা করে ডিম, আর তার সঙ্গে ঘুগনি, আর তার সঙ্গে এই চাটনি একটু করে, তিরিশ টাকা প্লেট। কিন্তু আমাদের আর ডিমটা নেওয়া হয়নি, ডিমের বদলে কিন্তু একটা করে এক্সট্রা পরোটা দিয়ে দিয়েছে। তো দু প্লেট পরোটা নেওয়া হয়েছে, দু প্লেট পরোটা দিয়ে আমাদের হয়ে যাবে। আটটা পরোটা পেয়ে গেছি। তো চলো খেয়ে নিয়ে আগে, তারপর বলছি কেন আজকে রান্না বান্না বন্ধ। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর তখন একটা কথাই ভুল বলে ফেলেছি আমি, তখন বললাম যে পরোটা তিরিশ টাকা প্লেট, তিরিশ টাকা কিন্তু নয়, আমার বর বললো চল্লিশ টাকা প্লেট এটা। তো চল্লিশ টাকায় চারটে পরোটা, খারাপ নয় তাই না?
চল্লিশ টাকা চারটে পরোটা নয়, কারো হবে না।
চল্লিশ টাকায় চারটে পরোটা নয় তো কটা পরোটা?
না, ডিম ফ্রি সেটা বলতে হবে। সরো, ওগুলো সরো।
তো ডিম ফ্রিতে নিইনি আমরা, ডিমের বদলে একটা পরোটা নিয়েছি।
হ্যাঁ, সেটা আলাদা, সবাই সবাই সবার জন্য নয় ওটা,
হ্যাঁ, তিনটে পরোটা একটা ডিম, তা তার সঙ্গে আমার ডিমটা নিইনি, তার সঙ্গে তার বদলে একটা পরোটা নিয়েছি, এটাই তো।
সবার সবার জন্য না। আমার কার্তিক আছে তাই দিয়েছে।
হ্যাঁ, খাতির আছে না ছাই আছে। তো চাও চলে এসছে দেখো, তো চাটাও খেয়ে নিয়ে একবারে খেয়ে নিয়ে একবারে এখানটা গুছিয়ে পরিষ্কার করে তারপর কাজে লাগবো। চলো এটা চালাও। দেখো রান্নাঘরের জিনিসপত্র সব এই ঘরে নিয়ে চলে এসেছি, ভর্তি একদম জিনিসপত্রে। রান্নাঘর দেখো একদম ফাঁকা। পুজোর আর মাত্র সাত দিন বাকি, আর রান্নাঘরটা আমাদের এখনও পরিষ্কার করতে বাকি ছিল, তো এটাই আজকে হচ্ছে। তো একদম তিনজনা মিলেই কিন্তু করছি, তো ওই জন্য আজকে রান্নাবান্না আমাদের বন্ধ। ঘরদোর কিন্তু ঝাড়াঝুড়ি করা হয়ে গেছে, আর আমি স্নান করে চলে এসেছি। আর এখনও কিন্তু কোনো কিছু অ্যারেঞ্জ করা হয়নি, তো খাওয়া দাওয়ার পরে আবার এগুলো সব গুছাবো। এখন সব ফাঁকাই আছে এগুলো, তো আগে খেয়ে নিই। এখন দুটো বেজে গেছে অলরেডি, আর রান্না বান্না তো করিনি আজকে। আজকে কিন্তু খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, দুটো ফিশ থালি অর্ডার করেছিলাম, তো আমি কিন্তু একটা থালি অলরেডি ঢেলে ফেলেছি, আর একটাও ঢালবো। ফুলকপি দিয়েছে, ভাত দিয়েছে, আর এটা দুটো, একটা ঢেলেছি আগে আর একটা ঢাললাম।
এটা কি একটা না দুটোর? ভাতটা একটাতেই এতটা ভাত দিয়েছে,
ভাতটা একটা, এখন একটা ভাত আছে, হ্যাঁ এখনো এখানে কিন্তু এক প্যাকেট ভাত কিন্তু এখন অলরেডি আছে। হুম, আর ভাজাও ঢেলেছি, আর একটা ঢালছি। উচ্ছে আলু ভাজা দিয়েছে, পড়ে যাচ্ছিল। আর মাছ, দুটো ফিশ থালি দুটো মাছ দিয়েছে, ওই জন্যে। ডালটা প্রচণ্ড পাতলা, ডালটা প্রচুর পাতলা, ডালটা আবার মুছতে হবে, পড়ে গেল, গড়িয়ে পড়ে গেল।
ডালটা এখানে পড়ে গেছে।
এখানে মাছটা আছে, দু পিস মাছ আর চাটনি আছে। চাটনি চাটনি কই রে?
ফুলকপির তরকারি।
ও এই যে চাটনি, এবার আবার চাটনিটা খুলবো কি করে রে? তো এমন করে এঁটেছে, এ বাবা, ছিঁড়ে দিতে হবে। হুম, তোর তো ছিঁড়তে গেলে মধ্যে পড়ে যাবে রে। দেখছি কাঁচি দিয়ে কাটতে হবে এটা, এটা পরে তো বাবাকে বলছি জানিস, পারছি না করতে। তো এক একটা থালি নিয়েছি কিন্তু আশি টাকা করে, তো দুখানা থালি নিয়েছি, একশো ষাট টাকা লেগেছে। আর এরপরে খাওয়া দাওয়া করে কিন্তু সব গোছাতে হবে, এখনো কিন্তু কিচ্ছু গোছানো হয়নি, সমস্ত কিন্তু পড়ে আছে ওই ঘরে। তো খেয়ে দিয়ে নিয়ে এবার গোছাবো। চলো খাওয়া দাওয়া করে নিয়ে এখন। তো ভালোই কিন্তু খাওয়া দাওয়া হলো, আর তিনজনকে খেয়েও কিন্তু দেখো এখনও এতে ভাত এখনও বেঁচে গেছে। আর তরকারিটা আমরা তুলেই দিয়েছি, রাখিনি, কারণ রাত্রিবেলাও কিন্তু নেমন্তন্ন আছে আমাদের। আর কোথায় নেমন্তন্ন, কিসের নেমন্তন্ন, ওটা সারপ্রাইজ থাক, পরে বলবো। আর চাটনিটা খাচ্ছি এখন, চাটনিটা কিন্তু ভালো হয়েছে খেতে। আর তরকারিগুলোর টেস্ট কিন্তু বেশ ভালো হয়েছে, শুধু ডালটা একটু পাতলা হয়েছে, ডালটা একদমই পাতলা, ডালটা ওঠেনি গো পুরোটা। ওই যেটা মনে হচ্ছে সেই কিসের ডাল, সেই বিউলির ডাল না কিসের ডাল কে জানে, তরকার ডাল কী করেছে জানি না। তো এবার খেয়ে দিয়ে আবার কাজ শুরু করতে হবে, চলো। তো ভেবেছিলাম যে যদি ভাতে না হয় তো ওই জন্যে আমি কালকের ভাত একটু রেখে দিয়েছিলাম বেশি করে করে, তো এটা তো লাগলোই না, এটা গরম করেই রাখা আছে একদম। আর বরং তো এগুলোও বেঁচে গেছে, তো ভাবছি যে কুকুরগুলো রয়েছে কুকুরগুলোকে দিয়ে দেবো এগুলো।
ওরা এখানে অপেক্ষা করছে।
হ্যাঁ ওরা সব বসে আছে কুকুরগুলো, তো ওদেরকে একটু মেখে ওদের মেখে দিয়ে দিই ভাত একটু।
লালু,
আজ তো আর কিছু নেই, মাছের কাটা ফাটা সেরকম কিছুই নেই, তো দুধ দিয়ে মেখে দেবো ওদেরকে। তো দুধ দিয়ে মেখে নিয়েছি, চলো এবার ওদেরকে দিয়ে আসি। আর আকাশে এখন প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি একদম ঝমঝমিয়ে আসবে।
বাবা ভোলাও চলে এসছে।
এই মরেছে, আমি কম করে মাখলাম, ভাবলাম দুটো মনে হয় কুকুর আছে রে,
তিনটে।
তিনজনকে ভাগ করে দিয়ে দিই এটা, কি করবো, প্রচণ্ড ঝামেলার কাজ,
বদমাইশি করে।
যা বদমাইশি করে না ওরা, আমাকে ব্যতিব্যস্ত করে দেবে একদম। দেখেছো কেমন করবে এরা, আমাকে মানে দিতেই দেবে না এরা, এমন করবে এমন করবে না দিতে পারবো না আমি, হাতে মনে কামড়ে দেবে আমাকে। চ চ চ চ চ, দিতে দে আমাকে আগে, ওখানে দিয়ে দিই, চ ছিল চ। দেখো গোছানো কিন্তু কমপ্লিট, আর এখন চারটে বাজছে, তো আজকে কিন্তু আর একটু শোয়া হলো না। তাও কেমন লাগছে?
আর একটা টেবিল ক্লথটা নতুন কিনে আনলাম, তো ওটা ছিঁড়ে গিয়েছিলো, যেটা ছিল লাগানো এখানে, তো ওটা ছিঁড়ে গিয়েছিলো, তো নতুনটা পাতলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর ঘরে নতুন কিছু জিনিস ইউজ করলে দেখবে যে ঘরের লুকটাও বেশ নতুন নতুন মনে হয়, তাই না? দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, আর আমি এখন সন্ধেটা দিয়ে দিচ্ছি। গোপুর খাওয়া হয়ে গেছে, এখন ওকে শয়ন দেবো। চলো গোপু সোনা, চলো তোমাকে এবার শুইয়ে দিই। দেখো আমি নিচেকার ঠাকুরগুলোকে আমি ওপরে শিফট করে দিয়েছি। নিচটায় খুব অসুবিধা হতো, মানে আগে এই জায়গাটায় ছিল, তো এখানটায় খুব অসুবিধা হতো আমার পুজো করতে, তো এখন এখানে শিফট করে দিয়েছি এগুলোকে, তো এখন ঠিক আছে। চলো এখন খাবারটা তুলে নিই। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আজকে রাত্রিবেলা আমাদের নেমন্তন্ন আছে, তো চলো এখন রেডি হয়ে গেছি, তো এখন ওখানেই যাচ্ছি, তো গেলেই দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো চলে এসেছি নেমন্তন্ন বাড়ি। হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়িতেই নেমন্তন্ন। আর কেন নেমন্তন্ন একটু ওয়েট করো, একটু পরেই জানতে পারবে। এই যে
তোর জন্য বসে আছি চা খাবি বলে।
এই যে আমাদের মিষ্টু রানী আজকে বার্থডে, তো ওই জন্য আজকে নেমন্তন্ন।
সবাই আশীর্বাদ করো যাতে আমি অনেক বড় হতে পারি।
তো
তুই অনেক বড় হয়ে গেছিস,
একদম একদম।
আরো বড় হতে হবে।
এই খাচ্ছিস কি খাচ্ছিস?
তুই এরকম করছিস কেন? মুড়ি।
তুই চা খাবি নাকি বৌদিকে বল।
মুড়ি শসা খাবো না,
খাবি না?
এরকম করছে কেন?
চা খাবো না।
আদর করতে বলছি।
খাবি না?
জিনু আদর খাচ্ছে।
না।
ওরে বাবা রে, আরে বাবা রে,
ভালো করে নিয়ে যাবে।
আদর করবো না আর।
ও কিছু করে না, খালি ও করে খালি।
ও বলছে করছে।
বুক করে তো জিনু, বুক করে দে।
আরে ওগুলো যাওয়া
তো চলে এসেছি রান্নাঘরে। এখানে বৌদি রান্না বসিয়ে দিয়েছে। বাবারে, এক হাঁড়ি জল ফুটছে, জল ফুটছে, চাল ফুটছে, আর চা হচ্ছে। হুম, আমি বুঝতে পারতাছি যে কি হবে আইটেম, আমি বুঝতে পারতাছি। তোমার ঠাকুরের ড্রেস হয়ে গেছে,
বাবার আমি ভাবছিলাম যে দিদি আসার আগে
কি সুন্দর,
তোমার ঠাকুরের ড্রেস হয়ে গেছে।
পড়ালে ভালো হয়।
এই দেখো।
ওয়াও।
এবার বৌদিকে বলতে হবে যে না দিয়ে আমি আমার সময় বসে থাকবো।
আচ্ছা, এর সঙ্গে রয়েছে এইটা বুকে দিয়ে দিয়ে দেবে, এটা বুকে দিয়ে এখান থেকে দিয়ে দেবে। আর এর সঙ্গে আর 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 এটা হচ্ছে,
উত্তরীয়।
ওড়নাটা ওড়নাটা ওড়না।
হ্যাঁ এটা উত্তরীয়টা, হ্যাঁ এটা দিয়ে দেবে।
হুম, আমাদের একটা কালারটা খুব ভালো ছিল।
আর
আমার ব্লাউজ পিস ছিল আরো আছে।
এইটা হচ্ছে, এইটা হচ্ছে গোপালের ড্রেস, ছোট গোপালের,
ছোট গোপালের।
ওইটা কবি ড্রেস আর দিদি কবি ড্রেস, দিদি কবি ড্রেস আছে।
ছোট গোপালের গোপালের ড্রেস, দিদি দিদিরটাও আছে, দিদিরও নিয়ে এসেছি। আর এইগুলো হচ্ছে তোমার আসুন, আসুন
কি
সিনথেটিক করেছি নাকি?
আসুন।
সুন্দর।
সিনথেটিক না তো
সিনথেটিকের বল বেশি ইয়ে নয়,
বড্ড হড়কে যায়।
এগুলো
এটা সুতির তো।
এইটা আমার করা ছিল আগের বছর থেকেই, আগের বছর থেকেই করা ছিল।
হুম
এটা আমি করেছি, এটা বেশি হরকানা নয়, এটা হরকানা না।
হ্যাঁ তো এটা তো একটা বড় একটা দে, বড়টা লাগবে তো।
দুটোই তো, দুটোই তোমার, দুটোই তোমার, তোমার গোপালের, তোমার মানে ইয়া ঠাকুরের আর কি।
হ্যাঁ হ্যাঁ এইগুলো
আর এইগুলো দিদির আছে, হ্যাঁ এর মধ্যে দিদির আছে, তারা দিদিগুলো দেখাচ্ছি।
দিদি কি কি আছে
দিদি এগুলো
গোপুর ড্রেস হয়ে গেছে,
কি সুন্দর।
হ্যাঁ
বড় গোপু ছোট গোপু সব হয়ে গেছে ড্রেস।
ছোটটার কয়
ছোটো ছোটোটা বেশ সুন্দর দেখতে, দেখবি?
ছোটটা যো
না
ভালো না খাবো না,
হবে না বলো, দুধ চা খাবো
খাবো না বলো তো, আছে দেখ
না না খাবো না।
না ভালো হয়েছে।
ভালো হয়েছে।
নে না।
এক লাগবে।
আর এইগুলো দিদির, দিদির একটা, দিদির গোপালের একটা ড্রেস রয়েছে।
বাহ এটা সুন্দর তো ড্রেসটা,
আর এই যে দিদির গোপালের একটা ড্রেস,
চিকনে কাজ, এর কাজ কর, ট্রেন কাজ করে।
আর ওর একটা বিছানার একটা পাতার একটা আসন, হ্যাঁ একটু বড় দেখে করেছি ওরটা।
অত তো বড়। হ্যাঁ
এই যে ওইটা হবে না, ওটা
হুম
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে তো। এগুলো দিদিকে দিয়ে দেবে, দিদির জন্য হ্যাঁ এগুলো সব রেখে দাও।
ও ঠাকুর ঘরে এগুলো সব রাখা তো, এই প্লাস্টিক করে রাখ, আমি সব প্লাস্টিক।
ও তোমার গিফট চলে এসেছে, দেখি।
দেখা
ওয়াও, এটা কি কানের?
সুন্দর,
কি সুন্দর দেখতে রে মিষ্টু।
কি সুন্দর দেখতে।
এটা পরিয়ে দাও না।
বাকি ছবি
হ্যাঁ এটা পরিয়ে দাও, পরিয়ে দাও, ওকে ভালো লাগবে।
এটা পরিয়ে দাও।
এটা আমার সাথে ভালো লাগবে, ওকে পরিয়ে তুই যাব।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোর ইয়ে
মোমবাতিগুলো লাগাই।
ফ্যান অফ করো, লাগিয়ে বসে নিয়ে ফ্যান অফ করো।
এরকম লাগায় না এক জায়গায় লাগায়?
কৃষ্ণের মোমবাতি হয়েছে মনে হয়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishtu, happy birthday to you.
Birthday happy happy birthday dear Mishtu, happy birthday to you.
Happy birthday.
এবার ফ্যানটা চালিয়ে দিই।
হ্যাঁ চালা।
মাকে খাওয়ায়।
যে প্রিয় তো খাওয়া যাবে না,
হুম, তুমি তো খেতে পারবে না, খেয়াল ছিল না।
ওকে খাও।
এই যে দেবো
এনে গিফট আবার দিলাম,
গালে দেবে না।
দেখি।
পছন্দ?
Thank you, এটা খুব সুন্দর দেখতে হয়েছে।
গিফট
আরে আমার গিফট আবার
এটা সোনার হলে ভালো হতো।
ভালো করে দেখা, এটা কি?
সুন্দর করে দেখ।
ভালো করে দেখা একটুখানি কি?
এটা আমি সোনার একটা পড়াতে দেবো
এই যে
একটা দিচ্ছি আমি।
এখন নয়,
আমার গিফট। Thank you.
এই এই হচ্ছে অরিজিনাল,
এ ভাই, আমারটা তো জিনিস তালা মেরে আমারটা এক হয়ে
সোনার।
অরিজিনাল।
এই তুই তোর নাকে কেক লাগলো কি করে?
এই
হ্যাঁ
আমি বলেছিলাম না আগে জন্য ভালো।
এই নে ছবি তোল।
কানেরটা খুব সুন্দর হয়েছে।
কানের দুল।
বাহ, কানের দুল।
তাই দুটোর সময় এটা দিলাম।
ইয়েটা ইয়ে করো না, ওদেরকে একটু দে না। লিঙ্ক পাঠিয়ে দে, অর্ডার করে দে।
কি গো?
বাবা আমাকে
ও
আমাকে দিয়ে আবার ওকে বলছে
এই ছুরিটা দিয়ে কাটা যাবে নাকি?
তুই না অন্য ছুরি নিয়ে এসে, বাড়ির ছুরি নিয়ে এসে, এটা চাষ করছো।
বাহ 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 বাহ, এই পার্সটার আমার খুব দরকার ছিল।
বা দেখি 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 কি রাখবি তুই ওতে?
পয়সা পয়সা টিকিট না বল, পয়সা পয়সা।
টিকিট। সেটাই বল, সেটাই বল, টিকিট। বাহ, বোতল, বোতলও দরকার।
এটাও দরকার। এটা ভালো দিয়েছে। হ্যাঁ, এইগুলোই তো কিনছি।
এই বোতলগুলোই জল খাচ্ছি আমরা। হুম, এগুলোই কিনে জল খাচ্ছি।
কে দিল ফ্লাক্স? ফ্লাক্স নয়, বোতল, যেগুলো কিনেছি ওরকম টাইপের।
ফ্লাক্স নয়, জলের বোতলগুলো যেগুলো আমরা কিনলাম গো, ওরকম টাইপের।
জল খাচ্ছি, খুব সুন্দর। আর পার্সটা দেখো কি সুন্দর।
খুব সুন্দর বোতলগুলো।
এই মমিতা কি দিয়েছে দেখেছিস? ব্যাগটা কি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো।
পার্সটাও বেশ ভালো, এটা খুব দরকার ছিল।
বাড়ি কয়?
এবার এবার কেক কাটতে হবে। সব জায়গাতেই আমারই ডিউটি পড়ে কেক কাটার।
তুমি ভালো ভাগ বাটোয়ারা করতে পারো তো।
হ্যাঁ,
এখানে আছে এই কানেরটা, এটা দিয়েছে মিলি দিদি।
আবার এটা তো সঙ্গে দিকে দিয়ে দাও তো। এই খাওয়াম দিয়েছে কড়কড়ে নোট।
এটা খোল, এটা খোল।
এটা সঙ্গীতা দি দিয়েছে, আর এটাও সঙ্গীতা দি দিয়েছে।
ডিমগুলো যা ভাবে আমাকে একদম ভেতর থেকে দিল
ভেতর ওপর সব সবই এক।
কফি মাগ।
না, মাঝে মাঝে ওপর থেকে বাদ দিয়ে দিল আমাকে।
ভাই আমার যেমন চেহারা তেমন মগ, এই ভালো হয়েছে, বেশ হেভি হয়েছে কিন্তু আমার চেহারার মতনই হয়েছে। ভালো, এই শেপটা আমার খুব ভালো লেগেছে। সবাই এইরকম দেখে যে বুড়ির মতন শেপটা আমার ভালো লেগেছে।
ও এই
খুব সুন্দর হয়েছে।
তো এখানে দেখো বৌদির রাইসের ভাত হয়ে গেছে, আর মিষ্টু জামা ছেড়ে কাজে লেগে পড়েছে গো, বেচারা মিষ্টু, ওকে সবসময় কাজ করতে হয়।
ও আমার কাজে সোমবার থেকে রাঁধুনি রেখে দিয়েছি।
হ্যাঁ শুনলাম শুনলাম।
হুম, দুবেলা আসবে বুধবার থেকে।
আর এখানে মাংস বসে গেছে। তো এটা হচ্ছে রান্না করছে স্মোকি চিকেন, সেটা কিন্তু বৌদি বেশ ভালোই করে চিকেনটা। দিদির খুব খাওয়ার ইচ্ছে ছিল রে, দিদির খুব খাওয়ার ইচ্ছে ছিল তোর হাতের এই মাংসটা।
হুম,
ও তো কোনোদিনও খায়নি, বল মানে প্রতিবারই বলতো যে আমি কোনোদিনও খেলাম না ওর হাতে।
এবার তো আসছে।
আর দেখো এখানে মিষ্টু এখন পাতাগুলো সব মুছছে, মুছে টুছে সব রেডি করে রাখছে একদম।
করে রেখেছি।
তো এই মাংসটা কিন্তু পেঁয়াজ পড়ে না এতে, মানে মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে কাজু বাদাম বাটা আর টমেটো বাটা, এটা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস। টমেটোর টমেটো সেদ্ধ করে পেস্ট পেস্ট করে নিই, তাই তো? তুই টমেটো পিউরি আর কাজু বাদাম, এখানে কাজু বাদামটা মিষ্টু পেস্ট করছে দেখা।
পেস্ট করে নি, ভাঙছি দিয়ে পেস্ট করবো।
ও তো অনেকটা কাজু বাদাম লাগে কিন্তু এর মধ্যে। এগুলোকে এখন বাটবে।
আমার তো এত কাজে লাগবে
আর এই যে টমেটো দিয়ে দিয়েছে এর মধ্যে। এ হয়ে গেল মাংস,
হয়ে গেছে।
মাংস এখানে হয়ে গেছে মোটামুটি। এখানে কাঠকয়লা পোড়ানো হচ্ছে, এখানে ইয়ে হবে, স্মোকটা দেওয়া হবে বলে।
আর এর মধ্যে সেই কী দিতে হবে, বাটার না ঘি দিতে হবে না একটা কি বাটার, ব্যাস চাপা। আর এখানে এখনও রাইসটা হবে, তো গাজর বিনস ভাজতে দিয়ে দিয়েছে, এটা হলেই হয়ে যাবে। আর দেখো এখানে রয়েছে পায়েস, তো পায়েস মোটামুটি মনে হয় সবার খাওয়া হয়ে গেছে, আমরাই বাকি খেতে। আর এটা হচ্ছে আমার মেয়ের আলুর দম, ও তো আর চিকেন খাবে না, তো ওর জন্য আলুর দম করে রেখে দিয়েছে। খেতে বসে পড়েছি, আর বাচ্চাদের সব খাওয়া হয়ে গেছে, এখন আমি একাই খাচ্ছি। আর রাইস মাংস দুটোই কিন্তু দারুণ হয়েছে খেতে। আর এই মাংসটা তো বৌদি একদম ফাটাফাটি বানায়, স্মোকি চিকেন। আর এখন আমার বর আসেনি কো, তো এলেই ওর খাওয়া হলেই বাড়ি চলে যাবো। আর লাস্টে কিন্তু পায়েস মিষ্টিও আছে, তো পায়েসটা তো আমি খাবো না, মিষ্টিটা খাবো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। Good night.